বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত জানাই একটা নিরামিষ রান্নার সাথে। এই যে এখানে আমি রাজমাগুলি একটু সেদ্ধ করে বাকলটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে সয়াবিন আর কিছু ডুমো ডুমো করে আলু কেটে নিলাম। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, একটা টমেটো পেস্ট, জিরে ধনের গুঁড়ো একসাথে দিয়ে দিয়েছি, একটু লেবুর রস। তাহলে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, আমি সবগুলি ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সয়াবিন আলুটা ভেজে নিলাম। এখন রাজমাটা ভাজবো। ফোড়নের জন্য এলাচ, দারচিনি, লং দুটো আর জিরে ফোড়ন দেব। এভাবে একদিন ট্রাই করে দেখবেন, সব কিছুর সাথেই ভালো লাগবে। সব কিছু ভেজে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম ফোড়নগুলি, এলাচ, দারচিনি, দুটো লং আর দুটো তেজপাতা। দিয়ে দিলাম একটু ফোড়নের জন্য জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লেবুর রস দিয়েছি। পেঁয়াজ রসুন দিয়ে তো আমরা সবসময় খাই রাজমাটা, হিসেবে নিরামিষটা এইভাবে রান্না করে দেখবেন। দিয়ে দেবো একটু চিনি, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ওই যে সব কিছু দিয়ে দিলাম। মশলাটাকে একটু ভালোভাবে কষে আসলে তারপর আমি রাজমা, আলু, সয়াবিনটা দিয়ে দেবো। নামানোর আগে একটু ধনে পাতা কুচি আর ম্যাগি মশলাটা দিয়ে নামিয়ে নেব। যে মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি সবগুলি দিয়ে দিচ্ছি। কে কীভাবে রান্না করে রাজমাটা খান কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন লাগলো সেটাও জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি মূল্যবান। এই দেখুন বন্ধুরা, ভালোভাবে কিন্তু কষিয়ে নিলাম। এই পর্যায়ে এখন জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু ম্যাগির মশলা দিয়ে দেবো। ম্যাগির মশলাটা দিলে কিন্তু নুনটা বুঝে দেবেন, নতুবা নোনতা হয়ে যাবে সবজিটা, লবণ বেশি হলে ভালো লাগবে না। একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, রাজমার সবজি নামিয়ে নিলাম। কীরকম লাগলো জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরের কোনো সুন্দর রেসিপির সাথে আবার দেখা হবে। ভালো থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকেন, সুস্থ।